বিনা মশলায় কখনো মুরগির মাংস করে খেয়েছেন? শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, শুধুমাত্র আদা, পেঁয়াজ, রসুন আর এই ফোড়নগুলো দিয়ে আজকে তৈরি করে দেখাবো মশলা ছাড়া চিকেনের পারফেক্ট healthy recipe, তাও আবার মাত্র কুড়ি মিনিটের মধ্যে। এই রেসিপির জন্য অবশ্যই ছোট সাইজের মুরগি কিনবেন বাজার থেকে। আমি এখানে এক কিলো আড়াইশো ওজনের একটা গোটা মুরগি নিয়েছি আর মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এর সঙ্গে দুটো মাঝারি সাইজের পেঁয়াজের একটা জুলিয়ান করে কেটেছি আর একটা পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে কুড়ি কোয়া রসুন, দুই টুকরো আদা আর ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, পঞ্চাশ এম এল সর্ষের তেল, আধা চামচ হলুদ, পাঁচটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর ধনে পাতা কুচি। ব্যাস, এর মধ্যে আর কোনো গুঁড়ো মশলা বা অন্য কিছু লাগবে না। এবার অর্ধেক রসুনের কোয়া আর আধার টুকরোগুলো হামানদিস্তায় একটু থেতলে নিচ্ছি। এটা পেস্ট করতে যাবেন না, এইভাবে করলে ফ্লেভারটা অ্যাজ it is থাকবে। এবার মেন কুকিং প্রসেস, যেটা একদমই সিম্পল। ওভেনে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তেলটাও গরম করে এই ফোড়নগুলো দিয়ে হালকা করে ভেজে নিন। তারপরে থেতলানো আদা আর রসুন দিয়ে নেড়ে চেড়ে এটাও হালকা করে ভেজে নিতে হবে। এবার বাকি রসুনের কোয়াগুলোর সঙ্গে চার টুকরো কাটা পেঁয়াজ আর হলুদের গুঁড়ো দিয়ে দুই মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিন। বেশি করে ভাজার কোনো দরকার নেই, হালকা কালার চেঞ্জ হলেই ওর মধ্যে কাটা চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে আবার একটু নেড়ে সাত মিনিট মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক হতে দিন। দেখুন সাত মিনিট বাদে চিকেন থেকে কীরকম জল ছেড়েছে। এবার আর ঢাকা না দিয়ে চিকেনটাকে কষান যতক্ষণ না পুরো চিকেনের জল শুকিয়ে যাচ্ছে। এবার ওর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার কষান। কষতে কষতে দেখবেন চিকেন থেকে এরকম তেল ছাড়ছে। তখন ওর মধ্যে হাফ কাপ জল দিয়ে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিন। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর তেমনি সুগন্ধ ছড়াচ্ছে। এই চিকেন কারি একদম স্পেশাল, না আছে গ্যাসের ভয়, না আছে মশলা আর না আছে অতিরিক্ত ঝাঁঝ। একজন ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বয়স্ক নিশ্চিন্তে খেতে পারবেন। এই গরমে গরম গরম ভাতের সঙ্গে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আমার দৃঢ় বিশ্বাস আপনারা বানালে নিশ্চয়ই আপনারাও এর থেকে ভালো করে বানাতে পারবেন। আপনার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে মোটেও ভুলবেন না। আর হ্যাঁ, একটা কমেন্টে জানিয়ে দিন আজকের রেসিপিটা কেমন লাগলো। আমরা আবার দেখা করব নতুন একটা রেসিপির সঙ্গে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্বাদু খাবার খান। জয় হিন্দ।